হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar Shokher Rannaghor. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো ইনশাল্লাহ। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলছে রোজা, আর রোজায় একটু ভিন্ন ভিন্ন ইফতারি হলে খেতে ভালোই লাগে। আমরা নুডলস দিয়ে তো অনেক কিছুই করে খাই, নুডলস রান্না করি, নুডলসের পাকোড়া অনেক কিছুই করি। তো আমি আজকে করেছি নুডলস দিয়ে জালি কাবাব। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি নুডলস দিয়ে জালি কাবাবটা কিভাবে করেছি। তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, প্লিজ স্কিপ করে দেখবে না।
আমি এখানে নুডলসটা দিয়ে সেদ্ধ করে নেব। একদম বেশি সেদ্ধ করব না, সুন্দর একটু শক্ত শক্ত রেখেই আমি এটাকে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি আমি নুডলসের মশলা। নুডলসের মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। হ্যাঁ, এখানে আমি ভিউয়ার্স তিন প্যাকেট নুডলস নিয়েছি।
এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। নুডলস আমি যেহেতু তিন প্যাকেট দিয়েছি, আলু আমি এখানে ছোট থেকে একটু বড় মানে মিডিয়াম সাইজের তিনটা আলু নিয়েছি। আলুগুলো আমি হাতের সাহায্যে স্ম্যাশ করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, লবণ আর টেস্টিং সল্ট। এগুলো দিয়ে আমি ভালোভাবে আলুটাকে মাখিয়ে নেব।
এখানে আমি নিয়ে নিলাম সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা একটু নেড়ে মাখিয়ে নিয়ে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। হ্যাঁ ভিউয়ার্স, এখানে আমি এক চা চামচ ঘি দিয়েছি, ঘিটুকু আমি স্কিপ করে গিয়েছি।
দিয়ে দিচ্ছি আমি টেবিল চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালোভাবে নুডলস এবং আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি সয়া সস। সয়া সস আমি দুই টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা আমি দুই প্যাকেট নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে নুডলসটা বেশি মানে কি বলবো সুন্দর সফট বা মোলায়েম হয়, বেশি শক্ত না হয়। বেশি শক্ত হলে নুডলসের যে জালি কাবাব এটাও খেতে বেশ শক্ত হবে। তাই আমি এটাকে সুন্দরভাবে মোলায়েম করে মাখিয়ে নেব। এখানে আমি ডিম ফেটে নিচ্ছি। ডিমে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স আর সামান্য কর্নফ্লাওয়ার এবং লবণ। এটা দিয়ে আমি একটা ডিমের ভালো বেটার তৈরি করে নেব। এখন আমি বানিয়ে নিচ্ছি নুডলস দিয়ে জালি কাবাব। আমি হাতে নুডলস নিয়ে কাবাব শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নেব। আমার বানানো হলে এখন আমি ডিমের যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেই বেটারে চুবিয়ে দেন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, কেমন লাগছে তোমাদের নুডলস দিয়ে জালি কাবাব? তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আর আমার পাশে থাকবে। তোমাদের সাহায্য এবং সাপোর্ট আমার খুব দরকার। তোমাদের সাহায্য এবং সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখন আমি জালি কাবাবের উপরে ডিমের বেটার একটু একটু করে দিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এতে করে যে জালি কাবাবের জালির ভাবটা আসবে। আমি এটাকে উল্টে এনে আবারও আরেক পাশে একইভাবে দিয়ে ভেজে এখন আমি জালি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল নুডলস দিয়ে জালি কাবাব। তো কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।